আমরা হচ্ছে যে আমরা হচ্ছে আমাদের সব পদের মধ্যেই সম্ভাব্য লোকজন আছে, এরকম না যে আমরা এখনই সব একদম কনক্রিট ডিসিশন নিয়েছি। আমাদের একটা ড্রাফট আছে, আগামীকালকে মানে আজকে রাতের মধ্যে সবকিছু আমাদের ডিসাইডেড হয়ে যাবে এবং আগামীকালকে হচ্ছে আমরা সেটা ঘোষণা দিতে পারবো। সেই জায়গা থেকে আমরা আপনাদের কাছে অনুরোধ রাখবো যে একটা দিন আপনারা একটু অপেক্ষা করেন, আগামীকালকে আমাদের সম্পূর্ণ প্যানেল বিবরণী এবং প্যানেল আসলে কি মোটো নিয়ে সামনে আসতে চায় সবকিছু আমরা আপনাদের সামনে হাজির করব। আজকে বিদায় নিতে চাই, যেহেতু এখানে অন্যান্য প্রার্থীরাও আসছেন, সবাই ফর্ম নিচ্ছেন। আগামী আগামীকালকে আমাদের ব্রিফিং এর মধ্য দিয়ে আমরা আমাদের প্যানেল বিবরণী তুলে ধরবো। আচ্ছা, এটা এগুলোকে বলা বলা উচিত না। আচ্ছা, আমি আচরণবিধি লঙ্ঘন হচ্ছে প্রচুর। আচ্ছা, আমরা আমরা একটা পূর্ণাঙ্গ প্যানেল দিব। আমরা এখানে বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের এখানে দৃষ্টি আকর্ষণ করতে চাই। এখনো পর্যন্ত কিন্তু নির্বাচনী প্রচারণা করার, অফলাইনে মাঠে প্রচারণা করার সুযোগটি কিন্তু এখনো প্রশাসনের পক্ষ থেকে করে দেওয়া হয়নি এবং সরাসরি বলা হয়েছে যে প্রার্থী সিলেকশনের আগে যদি এখানে কেউ সশরীরে প্রচারণা করে তাহলে এটা কিন্তু আচরণবিধি লঙ্ঘনের মধ্যে পড়ে। এছাড়া ভোট কেন্দ্রে আসলে কতজন মানুষকে প্রবেশ করা যাবে সেগুলোরও কিন্তু নির্দিষ্ট মানদণ্ড আছে, কিন্তু আমরা দেখছি যে আমাদের অনেক প্রার্থীরাই সেটা লঙ্ঘন করছে। আমরা শুধু এটাই বলতে চাই যে আমাদের প্রশাসন যখনই এখানে নানানভাবে সাইনবোর্ড মানে ব্যানার টাঙানো হচ্ছে, প্রার্থী পরিচিতি হচ্ছে, সেই জায়গাগুলোতে যাতে একটা স্ট্রিক্ট ডিসিশন নেওয়া হয় এবং প্রার্থীদেরকে যাতে সতর্ক করা হয় সেই ব্যাপারে আমরা বিশেষ করে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচন কমিশন তাদের কাছে একটা বিশেষ অনুরোধ করব। ধন্যবাদ।